শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, এরপর থাকছে বিস্তারিত। নির্বাচনের জন্য ক্রাউড ফান্ডিং করবে এনসিপি, বললেন নাহিদ। ঢাকা তাশখন্দ সরাসরি বিমান চালুর অনুরোধ, কি বলছে উজবেকিস্তান? বিস্তারিত। জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের খরচ ও কার্যালয় স্থাপনের জন্য ক্রাউড ফান্ডিং করবে, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার বাংলা মোটরে দলীয় কার্যালয়ে আয়োজিত এক সভায় তিনি এই ঘোষণা দেন। তিনি বলেন, আমাদের সচ্ছল সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের সহায়তায় অনলাইন ও অফলাইনে ফান্ড সংগ্রহ করা হবে। তিনি আরও বলেন, এনসিপি জনগণের দল, তাই সাধারণ মানুষের কাছ থেকেও সাহায্য চাওয়া হবে। তবে সহায়তাকারীদের নাম প্রকাশের সংস্কৃতি বাংলাদেশে এখনও তৈরি হয়নি, যা পরিবর্তন হওয়া প্রয়োজন। এনসিপি একটি ফিনান্সিয়াল পলিসি টিম গঠন করেছে এবং অর্থনীতিবিদদের সঙ্গে কাজ করছে রাজনৈতিক অর্থনীতি নীতিমালা তৈরির জন্য। ঢাকা তাশখন্দ সরাসরি বিমান চালুর অনুরোধ, কি বলছে উজবেকিস্তান? বিস্তারিত। বাংলাদেশ ও উজবেকিস্তানের মধ্যে সরাসরি বিমান চলাচলের সম্ভাবনা উজ্জ্বল হতে চলেছে। উজবেকিস্তানের উপযোগাযোগ মন্ত্রীর সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রদূত ডক্টর মোহাম্মদ মনিরুল ইসলাম ঢাকা তাশখন্দ রুটে সরাসরি ফ্লাইট চালুর আহ্বান জানিয়েছেন। তিনি জানান, এটি চালু হলে দুই দেশের বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, সংস্কৃতি এবং পর্যটনে ব্যাপক ইতিবাচক প্রভাব পড়বে। উজবেকিস্তান এয়ারলাইন্স এই রুটে ফ্লাইট পরিচালনা করলে উভয় দেশের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে বলে আশা করা হচ্ছে। উপযোগাযোগ মন্ত্রী চরিয়েড জাসুরবেক এরকাশেভিচ বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনার আশ্বাস দিয়েছেন। তবে কিছু চ্যালেঞ্জের কথা উল্লেখ করে সেগুলো সমাধানের প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। উভয় পক্ষই সরাসরি বিমান যোগাযোগ চালুর বিষয়ে একসঙ্গে কাজ করতে সম্মত হয়েছে। এখন দেখার বিষয়, কবে নাগাদ বাস্তবে এই উদ্যোগের ফল পাওয়া যাবে। বাংলাদেশ উজবেকিস্তান সম্পর্কে নতুন দিগন্ত উন্মোচনের অপেক্ষায় থাকুন। এই ছিল সর্বশেষ আপডেট। নতুন নতুন আরও আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।